আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীথের দ্বিপ্রহর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফোটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুরুজনে মুখরিত গোটা মরু প্রান্তর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। উল্লাস করে আজ সাহারায় লোহায় ফোরাতের জলরাশি কুলে কুলে উসলায়, কুলে কুলে উসলায়, কুলে কুলে উসলায়। পর্বত চূড়া হতে নেমে আসে নির্জল, এসে কোন রূপকারে সাজালো এ চলাচল, এসে কোন রূপকারে সাজালো এ চলাচল, এসে কোন রূপকারে সাজালো এ চলাচল।